চাইনিজ স্টাইল হটপট এখন অসংখ্য রেস্টুরেন্টে পাওয়া যায় এবং ঢাকাতে খুবই ফেমাস। কিন্তু সেই সমস্ত রেস্টুরেন্ট বাদ দিয়ে এখানে কেন খাবেন? কারণ এখানে হটপটের গরম গরম ডিলিশিয়াসনেসের সাথে আপনি এনজয় করতে পারবেন গরম গরম গ্রিল করা সি ফুড। কিভাবে? চলুন দেখাচ্ছি। আমার বেস্ট ফ্রেন্ড রাহমা পুনি আমাদের জন্য বুক করে রেখেছিল এই হটপট। তাদের রেস্টুরেন্টে আজকেই প্রথম লঞ্চ হয়েছে। এটা আমার জন্য সারপ্রাইজ গিফট ছিল। এনিওয়ে, যাওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করতেই সমস্ত কিছু রেডি হয়ে সামনে চলে এলো। কি কি ছিল সেগুলো একটু আপনাদের দেখাই, তবে তার আগে দেখাই, এই যে দেখুন, হটপট প্লাস গ্রিলার দুটি একসাথে। গ্রিলকে প্রিপেয়ার করা হচ্ছে অনেক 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 বাটার দিয়ে। টেবিলেও তারা বাটার সার্ভ করবে। যতক্ষণে হটপটের দুটো ফ্লেভারের স্যুপ রেডি হচ্ছে, ততক্ষণ আমরা গ্রিলে দিয়ে দিচ্ছি আমাদের পছন্দের কিছু মাংস এবং মাছ। বেশ কয়েক রকমের কন্ডামেন্টস ছিল, সেগুলোর ব্যাপারে পরে বলছি। ফুটন্ত দুই রকমের স্যুপ বা ব্রথ যেটাই বলেন না কেন, একটা স্পাইসি একটা নন স্পাইসি। আমার বান্ধবী সমস্ত ভেজিটেবলকে নন স্পাইসিতে দিয়ে দিয়েছে, আর আমি তার জন্য গ্রিল করছিলাম কিছু বিফ, কিছু সসেজ আর কিছু ভেজিটেবল, অল্প করে গোলমরিচ আর লবণ ছিটিয়ে। যতক্ষণ হটপটের ভেতরে সব কিছু সেদ্ধ হচ্ছে ততক্ষণে আপনাদের বলে দেই এই হটপটে কী কী ছিল। ছিল স্যামন মাছ, ছিল king prawn, dory fish, crab, beef bacon, cattle fish, shrimp, chicken, crab sticks, chicken sausage, tofu এবং অনেক অনেক রকমের ভেজিটেবলস। তারপরও আমরা দুটো ডিশ আলাদা নিয়েছিলাম, একটা হচ্ছে চিলি অয়েল উইথ অন্থন আর আরেকটা হচ্ছে একটা sushi roll, fried salmon sushi roll বলে। হটপটের মজাটাই এখানে যে খাবারটা গরম গরম রান্না হবে, আপনি নিজের হাতে রান্না করে নিতে পারবেন এবং নিজের পছন্দ অনুযায়ী সসের সাথে এনজয় করতে পারবেন। আমি হটপট অনেক জায়গাতেই খেয়েছি, অনেক জায়গাতে দেখেছি যে সসের অপশন অনেক বেশি থাকে। কিয়োটোতে সসের অপশনটা কম থাকলেও এখানে যে জিনিসটা চমৎকার ছিল সেটা হচ্ছে গ্রিলারটা। সেদ্ধ করা খাবারের চেয়ে গ্রিল করা খাবার আমার বেশি পছন্দ। 1:2 বলা হলেও এই হটপট আসলে 3 থেকে 4 জন ইজিলি শেয়ার করে খেতে পারবেন। স্যুপের টেস্টটাও খুব ভালো। আবার যারা রাইস ছাড়া চলেই না তারা রাইসও নিতে পারেন। এই ফ্রাইড স্যামন রোলটাও কিন্তু খুবই মজা ছিল। ওয়াসাবি সাথে চিলি অয়েল আর অল্প একটু সয়া সস মিশিয়ে এই ব্রথের ভেতরে সেদ্ধ করা গরম গরম সি ফুড খেতে আমি আর আমার বান্ধবী তো খুবই পছন্দ করি। ও প্রাইস, আচ্ছা ঠিক আছে সেটাও বলছি। প্রাইস ছিল 3450 টাকা, সেই সাথে 5% ভ্যাট যোগ হবে। তবে কিয়োটোতে হটপট খেতে চাইলে আপনাদেরকে একটু আগে থেকে বুকিং দিতে হবে, কারণ সমস্ত কিছু যেন ফ্রেশ প্রিপেয়ার করে রাখা যায়। কিয়োটোর লোকেশন আমি দিয়ে দিচ্ছি ক্যাপশনে। এটা উত্তরাতে, সকলেই জানেন, আগেও একবার ভিডিও করেছি। যারা হটপট খেতে ভালোবাসেন তারা এই টোকিও স্টাইল হটপট একবার কিন্তু ট্রাই করতেই পারেন। আমার কাছে অন্তত এই টোকিও স্টাইল হটপটটা খুবই মজা লেগেছে। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন।